আজকে প্রথম ক্লাস মাইশার স্কুলে এসে পড়েছি। এই যে দেখুন, আর এই সাইডে মেয়েদের হল। চলুন মেয়েদের হলগুলো আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি কেমন, এখানে কি কি হল আছে অবশ্যই দেখতে পারবেন। এই যে এপাশে কয়েকটা মেয়েদের হল আছে এখানে। এই যে দেখুন, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এপাশে। আর মেয়েদের হলের সামনে দেখুন মেয়েরা কি সুন্দর ফুলের একটা বাগান করেছে। ফুল বাগানটা খুব সুন্দর লাগছে আর অনেক ফুল ফুটেছে এই বাগানে। এই যে দেখুন, চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি কি সুন্দর মেয়েদের হলের সামনে মেয়েরা কি সুন্দর পরিচর্যা করেছে ফুলের বাগান। এই যে দেখুন, খুবই সুন্দর, এত সুন্দর ফুলগুলো থোকায় থোকায় ধরে আছে, দেখলে চোখ জুড়িয়ে যাচ্ছে। দেখুন খুব সুন্দর জাহাঙ্গীরনগরের ভিতরে এই যে মেয়েদের হলের সাইডে, মেয়েদের হলগুলো এই সাইডে অনেক সুন্দর। এই যে আমি হলগুলো এক এক করে আপনাদের দেখাবো। এখানে এপাশে অনেকটি হল আছে, খালেদা জিয়া হল, প্রীতিলতা হল, রোকেয়া হল, অনেক হল এই পাশে। মেয়েদের হলগুলো এই পাশে অনেকটা বেশি। এই যে দেখুন, আমি দেখাচ্ছি। আগে নাম ছিল, এখন কিন্তু অনেকটা নামই চেঞ্জ করে ফেলেছে অনেক জায়গায়। যেখানে যে দেখুন খুব সুন্দর করে এখানে নাম দেওয়া আছে, পাশে ফুল গাছগুলো লাগানো আছে। এই যে খালেদা জিয়া হল দেখতে পাচ্ছেন। আর এপাশে এই যে একটা ফুল গাছ, খুব সুন্দর। চলুন আমরা হেঁটে যাচ্ছি আর গল্প করছি আর আপনাদেরকে হলগুলো দেখাচ্ছি। সামনে আরেকটা হল আছে, ওখানে চলুন হেঁটে হেঁটে যাচ্ছি। আর সৌন্দর্যগুলো অবশ্যই উপভোগ করুন আর সাথেই থাকুন। এই যে এপাশে হাঁটছি, এই যে সামনে আরেকটা হল দেখতে পাচ্ছেন, এসে পড়েছি। এই যে কিছুক্ষণ হাঁটার পরে চলুন ওই হলটাকেও দেখাচ্ছি। এই যে এইটাও কিন্তু মেয়েদের হল দেখতে পাচ্ছেন। এই যে মেয়েদের হল থেকে আমরা বের হয়ে এসলাম। এখন কিন্তু এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো। এই যে এটা হলো প্রীতিলতা হলের সামনে এখানে একটা ছোট্ট বাগান। বাগানটা কিন্তু সেই সুন্দর, অনেক ফুল ফুটে আছে। এত ফুল ফোটা দেখে আর মনে মানাচ্ছে না, এখন এটার ভিতরে ঢুকতেই হবে, ঘুরতেই হবে আর আপনাদেরকে শেয়ার করতে হবে। চলুন দেখে আসি আজকে আমরা এখানকার ফুলগুলো।
এই যে দেখুন, এত ফুল ফুটে আছে তা বলার মতো না, খুব সুন্দর হয়েছে। গোলাপ, অনেক রকমের ফুলগুলো এখানে এই যে আছে। আমি পুরাটা এক ভিডিওতে নিতে পারবো না, আপনারা অবশ্যই প্রীতিলতা হলের ভিডিওটা অবশ্যই দেখবেন আরেকটা ভিডিওতে। আজকে আপনাদেরকে এখানে এটি দেখাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর হয়ে হেলে আছে, আমার কাছে খুব ভালো লাগছে ফুলগুলো দেখতে। আর আমার বান্ধবীরা আরও আগিয়ে গেছে ওইদিকে, হেরা তো ওইখানে আচার খাবে, আচার মাখা। আর আমার এদিকে এই যে ফুল দেখে আমি একবারে পাগল হয়ে গেছি, এত সুন্দর দেখুন থোকায় থোকায় ফুটে আছে, দেখতে এত ভালো লাগছে। এই যে খুব সুন্দর দেখুন, পরিচর্যা করেছে খুব সুন্দর করে এগুলা। এটা একদম প্রীতিলতা হলের সামনে। এই যে দেখুন, এই ফুলগুলোর নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে, এটা কি বলে ডাকেন এই ফুলটার নাম অবশ্যই জানাবেন, ভুল করবেন না। এই যে আরও ফুটছে অনেক ধরনের ফুল, দেখতে ভালো লাগছে। আর এখানে এই যে দেখুন একটা সিনারি দেখাচ্ছি, এটা এই যে শহীদ জননী জাহানারা ইমা, এই যে শহীদ হয়েছে উনি। আরও ভিডিও দেখতে পারবেন প্রীতিলতা হলের সামনের, অবশ্যই চোখ রাখবেন এখানে।